ক্ষমতা আঁকড়ে রাখতে সাবেক সরকার জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের মানুষের উপর নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। বুধবার ১২ ফেব্রুয়ারি দুপুরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন এক প্রতিবেদনে বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানে সাবেক সরকারের নৃশংসতা নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়েছে, ১ জুলাই থেকে ১৫ অক্টোবরের মধ্যে ১৪০০ জনেরও বেশি মানুষ হত্যা এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর গুলিতে। নিহতদের মধ্যে ১২ থেকে ১৩% শিশু ছিল বলেও উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। প্রতিবেদন প্রকাশকালে বলা হয়, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার প্রতিরোধের মুখেও ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মীদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্যাতনে গ্রেফতার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলেও বিশ্বাস করে জাতিসংঘ। এ সময় ভলকার তুর্ক বলেন, এই গণহত্যার বিষয়ে যে সকল সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করা হয়েছে তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ডের এক উদ্বেগজনক চিত্র পাওয়া গেছে, যা মানবাধিকার লঙ্ঘনের মধ্যে সবচেয়ে গুরুতর এবং এই তথ্য প্রমাণের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধও গঠন করা হতে পারে। এর ফলে ভবিষ্যৎ ও বাংলাদেশের জন্য দায়বদ্ধতা এবং ন্যায় বিচার অপরিহার্য। হাইকমিশনার বলেন, আগামীতে বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য সর্বোত্তম পথ হল জুলাই আগস্টে ঘটে যাওয়া সকল ঘটনার বিস্তারিত প্রক্রিয়ার মাধ্যমে তার ভয়াবহ অন্যায়গুলো সত্য উন্মোচন করা, এমনকি জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি করা এবং দেশে আর যেন এ ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের পুনরাবৃত্তি আর কেউ না ঘটাতে পারে তা নিশ্চিত করা। এছাড়াও এই গুরুতর জাতীয় জবাবদিহিতা, দোষীদের শাস্তির মুখোমুখি করা এবং দেশ সংস্কার প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারকে সকল প্রকার সহযোগিতা করতে জাতিসংঘ প্রস্তুত রয়েছে বলেও জানান ভলকার তুর্ক। প্রান্ত পারভেজ, Janatar Alo, news desk.